আমার চাই কাঁচা চারা।
বছরের একটা বাচ্চা আছে, এটা
আল্লাহ, তাদের গলার সামনে পড়ে গেছে, একদম পোস্ট দিয়ে দেবো। তোমরা কোন ধর্মের অনুসারে উত্তর দাও, কথা বলো। তোমাদের কোনো ধর্ম নাই। একটার মাথা পড়ছে নাকি দুইটার মাথা পড়ছে? দুইটার মাথা পড়ছে। আলহামদুলিল্লাহ বলে। আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
গড়ে ধর না
ঘরের দরজা। ওইখানে কি দেখতে পাচ্ছেন?
ছায়া।
ছায়াটা কি পুরুষ নাকি মহিলা? সে কি ফর্সা নাকি কালো? সে কি দেখতে কি স্বাভাবিক নাকি ভয়ঙ্কর? সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে? রাগ দেখাচ্ছে। আপনি প্রশ্ন করেন যে তোমার নাম কি বলে। আপনি প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
আমাকে পাঠাইছে নাকি নিচ থেকে আসবো?
কি উত্তর দিছে? থেকে আসছে। আপনি প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে?
তো আসে।
আর কতজন আছে প্রশ্ন করেন।
আর কতজন?
কতজন বলতেছে?
একজন।
একজন। আমি তাকে নিয়ে আসতেছি। আল্লাহ আপনি সাহায্য করেন। আল্লাহ। দেখেন তো ওই খাঁচাটার পাশে কিংবা পুরুষটার পাশে আরো কেউ কি আসছে? ওটা কি পুরুষ নাকি মহিলা? তার বয়স কিরকম হবে?
80।
80-50, মানে একদম বৃদ্ধ। তার পরনে কি আছে?
পরনে সাদা কাপড়।
সব এক কাপড়, তার উপর একটা কাঁচা পড়বে। দেখেন তো তার উপর একটা কাঁচা পড়ছে। আচ্ছা, প্রথম যে তাকে প্রশ্ন করেন যে তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছ?
তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছ?
কি বলে?
5 বছর।
5 বছর থেকে ক্ষতি করতেছে। আপনার মেয়ের বয়স কত? 15 বছর। ছোট বাচ্চা, 10 বছর বয়স থেকে তাহলে তোমরা ক্ষতি করতেছ। আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে? এখন আর পড়ে না। এখন কি করে?
আমার 4 বছরের একটা বাচ্চা আছে, এটা কাঁচা যাবে না।
আল্লাহ। দাদা গলার সামনে পড়ে গেছে, একদম পোস্ট দিয়ে দিব। তোমরা কোন ধর্মের অনুসারে উত্তর দাও, কথা বলো।
ধর্ম নেই।
তোমাদের কোনো ধর্ম নাই। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। একটার মাথা পড়ছে নাকি দুইটার মাথা পড়ছে? দুইটার মাথা পড়ছে। আলহামদুলিল্লাহ বলেন। ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর দেখবেন, সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজন এসে হাজির হোক। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজন এসে হাজির হোক। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর, হুজুর মাথায় পাগড়ি থাকবে, লাশ দুইটা চতুর্পাশে। হুজুরদের বিশাল বাহিনী কি দেখতে পাচ্ছেন? সামনে যিনি ওনার বর্ণনাটা দেন আপনি আমাকে।
মাথায় পাগড়ি, শরীরে জুব্বা, হাতে একটা লাঠি, তুমি হয়ে গেছে।
গুজব হয়ে রয়েছে নাকি? আলহামদুলিল্লাহ বলেন। হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
সালামের উত্তর দিছে? জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
এবার আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
ভালো।
শুধুই ভালো বলছে নাকি আলহামদুলিল্লাহ ভালো বলছে? আলহামদুলিল্লাহ ভালো বলছে। হুজুর এই রোগীর সাথে আমরা দুইটা জিনকেও জবাই করছি, তাদের নাকি কোনো ধর্ম নাই, তারা হুজুর সঠিকভাবে আমাকে উত্তর দিচ্ছে না, এই কারণে তাদেরকে হুজুর আমি জবাই করে দিচ্ছি। হুজুর এই রোগীর সাথে এই দুজন জিন ছাড়া আর কি কোনো জিন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে? কি বলে? কতজন আছে?
পাঁচজন।
তো পাঁচজনকে ধরে নিয়ে আসতে বলেন।
নিচে দাঁড়িয়ে
পাঁচজনকে ধরে নিয়ে আসছে। পাঁচজনের আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে? পাঁচজন আত্মীয় স্বজন কতজন বলছে?
120 জন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। টোটাল 125 জনকে একটা খাঁচায় বন্দি করে করছে। হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা বান মারছে?
হুজুর আমার জন্য কয়টা বানিয়েছে?
বান কয়টা বলতেছে?
চারটা।
হ্যাঁ, চারটা বান।
চারটা।
চারটা বান কোথায় কোথায় করছে আপনাকে দেখাইতে বলেন।
চারটা ওয়ান কোথায় কোথায় আমাকে।
মাথায়,
মাথায় কোন, মাথার কোন পাশে দেখাচ্ছে?
ডান পাশে,
আচ্ছা, আর কোথায় দেখাচ্ছে?
পায়ে,
পায়ে, ডান পায়ে নাকি বাম পায়ে?
বাম পায়ে,
পায়ের কোন জায়গায়?
হাঁটুর নিচে,
হাঁটুর নিচে। দুইটা। আর কোথায় দেখাচ্ছে?
ঘরে,
ঘর, বাসার কোন জায়গায়?
ফ্লোরের নিচে,
ফ্লোরের নিচে। কোন রুমে?
থাকার রুমে,
থাকার রুমের কিসের সাথে ফ্লোর? খাটের সাথে নাকি অন্য কিছুর সাথে?
খাটের সাথে,
খাটের সাথে। তিনটা। আর একটা কোথায়?
আরেকটা দরজার সামনে,
দরজার সামনে। কোন রুমের দরজা?
টান
মেইন গেটের মেইন রুমের দরজা, মানে যে রুমে সবাই আসে ঢোকে এ রুমে? আচ্ছা, চার জায়গা থেকে চারটা মান তুলে নিয়ে আসে, নিয়ে আসছে। হুজুর জিন যেগুলো আছে আত্মীয় স্বজন সহ বন্দি করছে, এগুলা কি সবগুলো কি জবাই করবেন নাকি কাউকে বাসায় বন্দি করে রাখবেন, কাউকে জবাই করবেন?
ব্যবহার করে।
সবগুলোকেই জবাই করে দেন। জিন সবগুলোকে জবাই করছে, বানগুলো সবগুলো তুলে নিয়ে আসছে। হুজুরকে বলেন যে হুজুর আমার শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
শরীর সবগুলো ক্ষতি বের করে নিয়ে।
শরীর থেকে কালো কালো ময়লা আবর্জনার মতো অনেক কিছু বের করছে, বের করা হয়েছে। হুজুরকে বলেন হুজুর আমার ক্ষতিগুলো কি কোনো মানুষে করছে নাকি জিনেরা করছে?
কত কি কোনো মানুষের নাকি জিনে করছে।
কি বলে?
জিনে।
জিনেরাই করছে। জিনের লাশ এবং কুফরিগণ সবগুলো এক জায়গায় করেন। জিনের লাশ এবং কুফরিগণ সবগুলো এক জায়গায় করেন।
সবগুলো এক জায়গায় করে।
দেখেন তো সবগুলো এক জায়গায় একটা স্তূপ করে, মানে এক জায়গায় রাখবে সবগুলা। রাখা কমপ্লিট হলে আপনি আমাকে বললেন যে সবগুলো এক জায়গায় রাখছি। সবগুলোকে এক জায়গায় রাখা হয়েছে? আচ্ছা, হুজুর সবগুলো এক জায়গায় করে আগুন জ্বালিয়ে দেন। আগুন জ্বালিয়ে দিছে, এগুলোর মধ্যে আগুন জ্বলতেছে। হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
এক ধরনের পোকা আছে।
জিন বান কুফরি বলেন,
জিন মান পোকা,
এ ধরনের আর কোনো সমস্যা আছে?
এ ধরনের আর কোনো সমস্যা আছে?
কি বলে?
না।
নাই। হুজুর আপনারা সবাই চলে যান চাঁদপুর জেলা, উপজেলা হচ্ছে থানা হচ্ছে ফরিদগঞ্জ, উপজেলা বা থানা হচ্ছে ফরিদগঞ্জ, গেছে? ইউনিয়ন হচ্ছে ৪ নং পশ্চিম সবিদপুর, গেছে? গ্রামের নাম হচ্ছে আইটপাড়া, গেছে? রোড নাম্বার বা গ্রামের বাড়ি হচ্ছে যে ব্যাপারী বাড়ি বলেছেন আর কি, গেছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে শাহিনা আক্তার, রোগীর বয়স ২৭, পিতার নাম হচ্ছে খোকন আলী, মাতার নাম হচ্ছে যে খোদেজা বেগম। রোগীটা খুঁজে বের করা।
জি ভাই।
হুজুর রোগী কিছুদিন পূর্ব স্বপ্ন সাপ দেখছিল, এখন বর্তমানে রোগী ঘুমের ভিতরে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখে, মাঝে মধ্যে বমি হয়, খাবার দাবার খাইতে পারে না, খাইলে বমি হয়। বর্তমান উনি প্রেগনেন্ট। হুজুর হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো বর্তমানে ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
১৬টা।
১৬টা। ১৬টাকে ধরে নিয়ে আসে।
জি আনছে।
১৬টার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
৭৫ জন।
কুফরি কয়টা আছে হুজুর?
কুকুর।
বান কয়টা আছে?
বান একটা।
বান একটা। বানটা তুলে নিয়ে আসেন, শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
জি আনছে।
জিনগুলোকে জবাই করছেন সবগুলোকে? জিনের লাশ এবং বানগুলো এক জায়গায় করেন, শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন। করছে?
জি।
হুজুর এগুলো কেউ কি পাঠাইছে নাকি নিচ থেকে আসছে? নিচ থেকে আসছে। সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছে।
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিছে। আচ্ছা হুজুর আপনারা সবাই চলে যান দুবাই আসমান, দুবাই আজমান ৯ পা ২ গেছে। হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে রোবেল, রোগীর বয়স ৩৪, রোগীটা খুঁজে বের করেন। পাইছে? হুজুর রোবেলটা খুব খুঁজে বের করেন। রোগীর নাম মোহাম্মদ রোবেল, উনি যে ঠিকানা বলছে ওই ঠিকানায় পাইছে।
জি পাইছি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে স্বপ্নে খাওয়ায় জিন জাদুর বদনজর আছে, ঘুমাইতে পারে না, অস্থির লাগে হুজুর, কাম কাজে মন বসে না। হুজুর আমরা টেস্ট করে কুফরি এবং বানার সমস্যা পেয়েছি জিনের মাধ্যমে। হুজুর দেখেন তো টোটাল কয়টা কুফরি আছে?
কয়টা বলতেছে?
16।
বান কয়টা আছে?
14।
14টা বান। কপি এবং বানগুলো এক জায়গায় করা। জিন কয়টা আছে?
দুইটা।
দুইটা জিন। জিনগুলোকে ধরে নিয়ে আসেন। জিনগুলো আত্মীয় স্বজন কেউ কি আছে যে পরবর্তীতে ক্ষতি করতে পারে? নাই। জিনের লাশ, জিনগুলোকে জবাই করেন, জিনের লাশ কফি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জি বুঝতে।
পিছে হুজুর এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে? কি বলে?
পারে।
বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ?
9 দিকে।
পুরুষ নাকি মহিলা?
তো মহিলা দুই।
দুজনে আছে। ঠিক আছে হুজুর, হুজুরদেরকে সালাম দেন আপনি।
সালাম আলাইকুম।